অত্যাধুনিক প্রযুক্তির প্রশিক্ষণের মধ্য দিয়ে দেশ সেবার স্বপ্ন সীমান্ত থেকে সুন্দরবনের পড়ুয়াদের। অত্যাধুনিক প্রযুক্তির প্রশিক্ষণের মধ্য দিয়ে সেনাবাহিনীতে যোগদানের স্বপ্ন দেখছে সীমান্ত থেকে সুন্দরবনের প্রায় দুশো থেকে আড়াইশো যুবক যুবতী। সঠিক অনুশাসনের মধ্য দিয়ে নৌ, বায়ু ও স্থলবাহিনীতে যোগদান করতে সদর্থক ভূমিকা নেয় এনসিসি। রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্তে ন্যাশনাল ক্যাডেট কর্পসের প্রশিক্ষণ দেওয়া হয় বিভিন্ন স্কুল কলেজে, কিন্তু এতদিন সেই প্রশিক্ষণ থেকে বহু যোজন দূরে ছিলেন বসিরহাটের সীমান্ত থেকে সুন্দরবনের প্রত্যন্ত এলাকার এনসিসি ক্যাডেটরা, যার ফলে সেনাবাহিনীতে বা পুলিশে যোগদানের স্বপ্ন তাদের কাছে অধরাই থেকে যেত। স্কুলগুলিতে এনসিসি প্রচলন থাকলেও সঠিক প্রশিক্ষণের অভাবে ছাত্রছাত্রীরা দেশের অন্যান্য প্রান্তের পড়ুয়াদের সঙ্গে পাল্লা দিয়ে উঠতে পারছিলেন না। তাই সেই সমস্যার সমাধানে উদ্যোগী হল বসিরহাট হাই স্কুলের ও আটচল্লিশ বেঙ্গল ব্যাটালিয়নের সেনা আধিকারিকেরা। এনসিসির সিনিয়র অফিসার তথা বসিরহাট হাই স্কুলের শিক্ষক অসিত কবিরাজের ব্যবস্থাপনায় বসিরহাট হাই স্কুলের প্রধান শিক্ষক বিশ্বজিৎ মিস্ত্রির সহযোগিতায় আটচল্লিশ বেঙ্গল ব্যাটালিয়নের commanding officer colonel R J রানের নির্দেশে এক সপ্তাহব্যাপী কম্বাইন্ড অ্যানুয়াল ট্রেনিং ক্যাম্পের আয়োজন করা হলো বসিরহাট হাই স্কুলের ছাত্রাবাস প্রাঙ্গণে। অ্যাডাম অফিসার এসপি বন্দ্যোপাধ্যায় ও সুবেদার মেজর রাজেন্দ্র সিংয়ের পরিচালনায় এই ক্যাম্পের আয়োজন করা হয়। সেখানে একদিকে যেমন ড্রোন, কম্পাস ও ম্যাপ রিডিং সহ একাধিক অত্যাধুনিক প্রযুক্তির প্রশিক্ষণ দেওয়া হয়, অন্যদিকে ড্রিল ও টেন্ট পিচিং তথা ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। এই প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করেন স্বরূপনগর, বসিরহাট, টাকি, হাসনাবাদ, সন্দেশখালী ও হিঙ্গলগঞ্জ স্কুলের পড়ুয়ারা। তাদের সঙ্গে সঙ্গত দেন বসিরহাট কলেজের এনসিসি ক্যাডেটরা। শুধুমাত্র বসিরহাট নয়, বসিরহাটের গণ্ডি পেরিয়ে উত্তর চব্বিশ পরগনার নিউ ব্যারাকপুর ও মধ্যগ্রাম থেকেও এনসিসি ক্যাডেটরা এই প্রশিক্ষণ শিবিরে যোগদান করেছেন। এই ক্যাম্পে দেড়শো জন পুরুষ এনসিসি ক্যাডেটের সঙ্গে ছিলেন প্রায় পঞ্চাশ জন মহিলা N C C cadet. N C C senior officer office কবিরাজ বলেন, বর্তমান দিনে যুদ্ধগুলিতে দেখা গিয়েছে ড্রোনের ব্যবহার প্রচণ্ডভাবে হচ্ছে। তাই অনুশাসনের মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের আধুনিক প্রযুক্তিতে প্রশিক্ষিত করে আগামী দিনের পথ চলা সুগম করতে এই ধরনের ক্যাম্প। মূল লক্ষ্য প্রজাতন্ত্র দিবসে দিল্লির রাজপথে এনসিসির প্যারেডে অংশগ্রহণ করা।
এটা প্রায় এক সপ্তাহ থেকে ক্যাম্প চলছে। যে এই ক্যাম্পের মেন উদ্দেশ্য, যারা এনসিসি ক্যাডেট, যারা এ বা বি বা সি সার্টিফিকেট পরীক্ষা দেবে, তাদের জন্য কম্বাইন্ড অ্যানুয়াল ট্রেনিং ক্যাম্প একটা ম্যান্ডেটরি। এটা তো একটা পার্ট গেল, কিন্তু এই ক্যাম্পে আরও কিছু বাচ্চারা শিখতে পারছে আর কি, যেটা নিজেদেরকে মানে সেলফ ডিপেন্ডেন্ট করা যায়। এই উদ্যোগটা নিয়েছেন হচ্ছে Forty eight Bengal Battalion N C C, forty eight Bengal ব্যাটালিয়নের commanding officer Colonel R J Rane, Adam officer S P Banerjee and Subedar Major Rajendra Singh. এখানে এখানে মূলত বসিরহাটের সারাউন্ডিং যে সমস্ত এনসিসি ক্যাডেট রয়েছে তারাই এখানে আসে। যেমন বসিরহাট কলেজ রয়েছে, বসিরহাট হাই স্কুল রয়েছে, ভ্যাবলা হাই স্কুল রয়েছে, তেঁতুলিয়া রয়েছে, মালঙ্গাপাড়া রয়েছে, তার কোত্রা অঞ্চল রয়েছে, এছাড়া রয়েছে Madhyamgram high school, New Barrackpore high school. এই সমস্ত স্কুলের প্রায় দুশোর উপরে হচ্ছে ক্যাডেট রয়েছে। অবশ্যই এখানে একটা মোটিভেশন এবং ক্রিয়েটিভিটি শেখানো হয় যে যাতে এই সমস্ত বাচ্চারা অনেক কিছু শিখতে পারে। আধুনিক যুগে যে সমস্ত আমরা দেখতে পাচ্ছি যে গত কয়েক বছর থেকে আমরা দেখতে পাচ্ছি যে বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে প্রায় যুদ্ধ যুদ্ধ খেলা আবার চলছে, সেখানে ড্রোন কিন্তু খুব অত্যাবশ্যকীয় প্রয়োজনীয়। Not in not only technical person but also তাহলে if we মানে ফাইন্ড ইট যে এগ্রিকালচারাল যে সমস্ত জায়গায় রয়েছে, যে পেস্টিসাইড ছড়াতে হবে, উপর থেকে ক্যাপচার করতে হবে, এগ্রিকালচার ফিল্ড বলুন বা যে সমস্ত আরও ফিল্ড বলুন, সব জায়গায় কিন্তু ড্রোনটা কিন্তু আজকালকার দিনে খুব প্রয়োজনীয় জিনিস। যে ইন ফিউচারে ড্রোন এমন একটা জায়গায় আসবে যেন ড্রোন ছাড়া আমরা চলতেই পারবো না। এখানে যেমন ম্যাপ রিডিংয়ের ক্লাস হয়েছে, এখানে কম্পাস শেখানো হয়েছে, ড্রিল শেখানো হয়েছে, সকালবেলায় ঘুম থেকে উঠে পিটি ক্লাস শেখানো হয়েছে, ডিসিপ্লিন হয়েছে, টেন্ট পিচিং শেখানো হয়েছে, মোটিভেশনাল ক্লাস হয়েছে। যেমন কালকেই হয়েছিল যে একটা ফুটবল ম্যাচ হয়েছে, মানে ইন্টার স্কুল কলেজ স্টুডেন্টদের মানে ক্যাডেটদের নিয়ে একটা ফুটবল ম্যাচ হয়েছে। অর্থাৎ আমরা কি করছি যে আমরা বিভিন্ন জায়গায় স্টুডেন্টদের কাছে যে কি কি সার্চিং করছি, যে নেক্সট আরেকটা মোটো রয়েছে এখানে, যে দিল্লিতে যে ছাব্বিশে জানুয়ারি যে আরডিসি ক্যাম্প রয়েছে, সেই ক্যাম্পে পাঠানোর জন্য আমরা এখান থেকেই সার্চ করা শুরু করছি। তার জন্য Colonel R J Rane, Adam officer S P Banerjee এবং আমাদের স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় মাননীয় বিশ্বজিৎ মিস্ত্রি মিস্ত্রি মহাশয়কে আমি thank you জানাবো। যারা যদি আমাকে এই কাজটা না করতে দিত তাহলে এই কাজটা আমি বাচ্চাদের নিয়ে করতে পারতাম না।